আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত কয়েকদিন আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি বাবা একটা জাল নিয়ে আসছে। ওই জালটা আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে এই কারণে বাবা চিন্তা করলো যে এটা ক্ষেতের মধ্যে পাইতে হইব, মানে বসাইতে হইব। এই প্রস্তুতি নিয়ে বাবা চলে যেতেছে। আমার ক্যামেরাম্যান বাবার সাথে যাইতেও পারে নাই, আর বাবা কিভাবে জালটা বসাইছে ওটাও দেখাইতে পারে নাই। তো সরি, কিন্তু কিভাবে উঠায় বা কি কতগুলা মাছ পাইছি ওটা অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারবো ভিডিও শেষে। গ্রাম অঞ্চলে বর্ষাকালে মানুষের ভোগান্তি একটু বেশি থাকে, কারণটা হচ্ছে তারা হাঁস মোরগ লালন পালন করে থাকে, এদেরকে সময় মতো খাবার দিতে পারে না। সেম দেখেন আমার হাঁসগুলা দুপুরবেলা খাবার কথা, ওইখানে এখন প্রায় বিকাল পর্যায়ে চলে আসছে। বৃষ্টি থাকার কারণে তাদেরকে খাবার দিতে পারে না সময় মতো। আলহামদুলিল্লাহ তাদের খাবার দিয়ে দিছে, এখন তারা খাইতেছে। ভ্যাকসিন দেওয়ার পর আমাদের দোতলার মিডিয়াম হাঁসগুলার অবস্থা জানাইছি, কিন্তু ছোটগুলার অবস্থা জানা নেই। মিডিয়াম আর ছোট দুটার অবস্থা সেম ছিল, একটু খাবার কম খাইতো, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সবাই সুস্থ আছে, আগের মতো খাবার দাবার খাইতেছে আর দেখতেও ভালো লাগতেছে। আর বৃষ্টি পড়তেছে এই কারণে তারা একটু বেশি হ্যাপি। বৃষ্টির দিনে বিশেষ করে হাঁসে অনেক বেশি খুশি থাকে মানুষ না থাকলেও। ঝঙে ধরা একটা ফাঁকারে বাবা ঠিক করতেছে। আপনারা জানেন কিনা জানি না, আমার বাবা কিন্তু ইলেকট্রিশিয়ান। এই পুরো আমাদের যত বিল্ডিং এর কাজ আছে এভরিথিং বাবা নিজের হাতে করছে, আর ভবিষ্যতে যত জিনিস দেখতেছেন তা বাবা নিজেই করতেছে। শুধু বাবার জন্য একটু দোয়া করবেন, বাবা যাতে এভাবে সুস্থ থাকে এমনকি টুকটাক কাজগুলা করে যাইতে পারে, আর প্রতিদিন এভাবে আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারে। ফাঁকা পরিষ্কার করে বাবা রাখি দিছে। আর আমাদের এখানে অনেকগুলো লার্ভা দেওয়া হয়েছে পিউপার জন্য, তো বাবা ওটা চেক করার জন্য একটা খাঁচা নামাইছে, আর বাবা আস্তে আস্তে চেক করতেছে। দেখেন মাশাআল্লাহ এখানে পিউপা হয়ে গেছে, প্রায় ব্যাসার্ধগুলো পিউপা হয়ে গেছে। তো বাবা আস্তে আস্তে এগুলার আলাদা করে হেলাইবো। ওই জুড়িটা রাখে দিয়ে আর একটা ঝুড়ি নামাইছে। নামানোর পরে দেখতেছে যে এই ঝুড়ি কিছু কাপ ফালাই দিছে কি। বাবা চিন্তা করলে এত সুন্দর করে আমি কাপগুলা গোছা রাখছি, এগুলা ফালাইছে কে, এমনকি অনেকগুলা লার্ভা নাই, উদো হয়ে গেছে। পরে চিন্তা করলো পরেরটা নামাই দেখি, পরে ঝুড়িটা আবার নামাইছে, পরে ঝুড়ি নামাই দেখি যে সেম অবস্থা, ওটার মধ্যে অনেকগুলা পোকা খেয়ে লেছে। হঠাৎ করে বাবার নজর পড়লো একটা কাপের মধ্যে, দেখেন কত বড় একটা মাকড়সা। ও আল্লাহ, এই মাকড়সা এটাই কিন্তু এই যত লার্ভা আছে সবগুলা খেয়ে লেছে। বাবা তো দেখে পুরো হতবাক হয়ে গেছে। পরে বাবা রাগে খুব এর মারার চেষ্টা করছে, কিন্তু এর ভাগ্য ভালো ছিল, হয়াত ছিল, এই কারণে ফালাই গেছে, বাবা আর মারতে পারেনি। আজকে যে নতুন পিউপা গুলো হয়েছে এগুলোর জন্য বাবা কিছু ভুসি নিয়ে আনিছে, আর ভুসি নিয়ে নতুন পিউপা গুলো আস্তে আস্তে ভুসির মধ্যে বসাই দিছে। বাস এই পিউপা গুলো এখন ভুসি গুলাই খাইবো, আর দশ থেকে পনেরো দিন সময় নিবো, এরপরে এটা ব্ল্যাক চলে আসবে আর কি, মানে শরীরের রং পরিবর্তন করে কালো হয়ে যাবো। আর কালো হওয়া মানে এরা মাদারে পরিণত হয়ে গেছে। আমাদের জালটা বসানোর তো দৃশ্য দেখাতে পারি না, কিন্তু জালের মাছ কিভাবে উঠায় ওটার দৃশ্য দেখাবো ইনশাল্লাহ। বিকালবেলা হয়ে গেছে, বাবা চলে যাইতেছে জাল চেক করার জন্য। বাবা আল্লাহর নাম পড়ে নামি গেলো জালটা চেক করার জন্য মাছ আছে কিনা। আর আরেকটা কথা হচ্ছে, কয়দিন আগে যখন ভিডিওটা দিছি আমার এলাকা সবাই ভাবছে যে আমরা মাছ ধইরা হুলস্থুল করে এলেছি। এই ভিডিওটা কিন্তু আমার এলাকা যারা আছেন তাদের জন্য। আপনারা দেখেন আজকে আমরা কতগুলা মাছ পাই। আপনারা যেভাবে ভাবতেছেন ওইভাবে কিন্তু আমরা মাছ পাই না। যেহেতু অনেক বড় জাল, অনেক সময় লাগবে আপনাদেরকে দেখাইতে, এই কারণে আমি মাঝখান দিয়ে কিছু অংশ কাট করে আপনাদেরকে দেখাইতেছি।
প্রায় দেড় ঘন্টা সময় ধরে এই জালটা চেক করছে বাবা, আর এখন মাছ নিয়ে আসছে। দেখেন কি মাছ পাইছে, একবার অল্প কয়টা মাছ পাইছে। বাবা পুরাই হতাশ। আসলে আমি নিজে হতাশ, বাবা এত কষ্ট করছে, আমি ভাবছি যে আরো কয়টা বেশি মাছ পাইবো। তবে আশা করি সকালবেলা আরো কিছু মাছ পাওয়া যাবে। যদি সকালবেলা আমি উঠানের দৃশ্যটা দেখাইতে পারি, চেষ্টা করবো দেখানোর জন্য। যদি না পারি কিছু করার নাই, আমার ক্যামেরাম্যানের উপরে ডিপেন্ড করে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।